অতিরিক্ত আরাম একজন মানুষকে শেষ পর্যন্ত ধ্বংস করে দেয়। কঠোর পরিশ্রম, শান্তি ও ধৈর্যের মাধ্যমে সব কিছু অর্জন করা যায়। কেন গৌতম বুদ্ধ বহু বছর আগে তার শিষ্যদের এই কথা বলেছিলেন? এর পিছনে রহস্য কী? আজ আমরা এই রহস্যটি জানব। যদি আমরা বুঝতে পারি তাদের গল্প। তাহলে আর দেরি না করে চলো শুরু করা যাক এই গল্পগুলো। প্রথম গল্প। এক সময় এক পরাক্রমশালী রাজা ঘন জঙ্গলে শিকার করছিলেন। হঠাৎ আকাশ মেঘলা হলে মুষলধারে বৃষ্টি শুরু হয়। সূর্য ডুবে যায় এবং ধীরে ধীরে অন্ধকার নেমে আসতে থাকে। অন্ধকারে রাজা তার প্রাসাদের পথ ভুলে সৈন্যদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন। ক্ষুধা, তৃষ্ণা ও ক্লান্তিতে অস্থির হয়ে রাজা বনের ধারে একটি ঢিপির উপর বসে পড়লেন। কিছুক্ষণ পর তিনি সেখানে তিনটি শিশুকে দেখতে পেলেন। তিনটি শিশুই ভালো বন্ধু ছিল। তারা গ্রামের দিকে যাচ্ছিল। রাজা বললেন, শোন বাচ্চারা, দয়া করে এখানে এসো। রাজা তাদের ডাকলেন। বাচ্চারা সেখানে পৌঁছালে রাজা তাদের জিজ্ঞাসা করলেন, তারা কোথাও থেকে কিছু খাবার পানি পাবে নাকি? আমি খুব তৃষ্ণার্ত এবং আমিও খুব ক্ষুধার্ত, বাচ্চারা উত্তর দিল। তারা গ্রামের দিক ছুটে গেল, রাজার জন্য জল ও খাবার নিয়ে এলো। রাজা শিশুদের উৎসাহ ও ভালোবাসা দেখে খুব খুশি হলেন। রাজা বললেন, প্রিয় বাচ্চারা, তোমরা জীবনে কি করতে চাও? আমি সবাইকে সাহায্য করতে চাই। কিছুক্ষণ চিন্তা করার পর একটি শিশু বলল, আমরা একটি স্বর্ণ চাই। আমি কখনো দুবেলা রুটি খাইনি, আমি কখনোই সুন্দর জামা পরিনি, তাই আমার শুধু টাকা চাই। রাজা হেসে বললেন, আচ্ছা, আমি তোমাকে এত টাকা দেবো যে তাতে আমার সারা জীবন থাকবে। এই কথাগুলো শুনে খুশির সীমা ছিল না বাচ্চাদের। দ্বিতীয় বাচ্চা খুব উৎসাহ নিয়ে নিজে জিজ্ঞাসা করলো, তুমি কি আমাকে একটা বড় বাংলো আর একটা ঘোড়ার গাড়ি দিবে? রাজা বললেন, তুমি যদি এটাই চাও তাহলে তোমার ইচ্ছা পূরণ হবে। তৃতীয় সন্তান আমাকে বলল, আমার টাকা পয়সা বা বাংলোও নেই, তবে দয়া করে আমাকে এমন আশীর্বাদ করুন যাতে আমি লেখাপড়া করে পণ্ডিত হতে পারি এবং শিক্ষা শেষ করে আমি আমার দেশের সেবা করতে পারি। তৃতীয় সন্তানের ইচ্ছা শুনে রাজা খুব মুগ্ধ হয়ে বললেন, তার জন্য সর্বোত্তম শিক্ষার ব্যবস্থা করবে। সে একজন পরিশ্রমী শিশু ছিল, তাই সে দিনরাত পড়াশোনা করে একজন বড় পণ্ডিত হয়ে উঠল এবং সময় এলেই রাজা তাকে তার রাজ্যের মন্ত্রী পদে নিযুক্ত করলেন। একদিন হঠাৎ বহু বছর আগের ঘটনা রাজার মনে পড়ল।
এবং তিনি মন্ত্রীকে বললেন, বছরখানেক আগে আপনার সঙ্গে থাকা আরও দুই শিশু কেমন আছে? তাই তুমি আগামীকাল তোমার দুই বন্ধুকে রাতের খাবারের দাওয়াত দাও। মন্ত্রী তাদের দুজনকে বার্তা পাঠালেন এবং পরের দিন সবাই মিলে রাজার সামনে হাজির হলেন। আজ আবার আপনাদের তিনজনকে একসঙ্গে দেখে আমি খুব খুশি, তাই আমি জানি, কিন্তু আপনারা দুজনেই নিজেদের সম্পর্কে বলুন। রাজা মন্ত্রীর কাঁধে হাত রেখে যে ছেলেটি টাকা চেয়েছিল সে দুঃখিত হয়ে বলল, মহাশয়, আমি সেদিন আপনার কাছে টাকা চেয়ে বড় ভুল করেছিলাম। অনেক টাকা, আমি অলস হয়ে গিয়েছিলাম এবং আমি অকেজো জিনিসের জন্য অনেক টাকা খরচ করেছি। আমার অনেক টাকাও চুরি হয়ে গেছে এবং এক বছরের মধ্যে আপনি আমাকে যে অবস্থায় দেখেছেন আমি সেই একই পরিস্থিতিতে ফিরে এসেছি। এমনকি যে শিশুটি জিজ্ঞাসা করেছিল বাংলো আর গাড়ির জন্য, কাঁদতে লাগলো, মহারাজ, আমি অনেক বড়, আমি আমার বাংলোতে আরামে থাকতাম, কিন্তু বছর খানেক আগে যে বন্ধনে এসেছিল তাকে আমার সব কিছু তছনছ হয়ে গেছে এবং আমি আমার আগের অবস্থায় ফিরে এসেছি। তার কথা শুনে রাজা বললেন, এই জিনিসটা ভালো করে বেঁধে রাখো। ধনসম্পদ সব সময় আমাদের কাছে থাকে না। জ্ঞান একজন মানুষের সারা জীবন কাজে লাগে এবং কেউ তা চুরি করতে পারে না। শিক্ষা মানুষকে পণ্ডিত ও মহামানব করে। তাই সবচেয়ে বড় সম্পদ হলো জ্ঞান। তাই বন্ধুরা, এখন আমাদের দ্বিতীয় গল্পের দিকে যাওয়া যাক। দ্বিতীয় গল্পটি এই পাঁচটি নিয়ে। পরিস্থিতিতে লুকিয়ে থাকতে শিখুন। গুরু বললেন, বাচ্চা একমাত্র সেই ব্যক্তি বেশি কথা বলে যে মনে করে যে সে সব জানে, কিন্তু যে ব্যক্তি বিশ্বাস করে যে সে খুব কম জানে এবং তার অনেক কিছু শেখার আছে, তাহলে সে কখনোই প্রয়োজনের চেয়ে বেশি কথা বলবে না। তিনি বেশি কথা বলেন না এবং কাউকে জিজ্ঞাসা না করে উপদেশও দেন না। তাই আগে নিজের ভিতর থেকে অহংকার দূর করুন যে আপনি সব জানেন। শিষ্য গুরুর সামনে মাথা নত করল। গুরু বললেন, আমি তোমার বেশি কথা বলার অভ্যাস বন্ধ করে দেব। তুমি দিনের বেলাতেই এই অভ্যাসটা শেষ করতে পারবে না, তোমাকে ধীরে ধীরে নিজের মধ্যে কমাতে হবে। কিন্তু আপনি নিশ্চিতভাবে বলতে পারেন কোন অনুষ্ঠানে আপনার শান্ত থাকা উচিত যাতে আপনি নিজেকে দুঃখিত হওয়া এবং কোনো বড় সমস্যায় পড়ার হাত থেকে বাঁচতে পারেন। পালানোর জন্য শিষ্য গুরুর কথার সাথে তার সম্মতি দেখিয়ে হ্যাঁ মাথা নাড়লেন। গুরু বললেন, ছেলে, এই পাঁচটি অনুষ্ঠানে প্রত্যেকের মুখ বন্ধ রাখা উচিত। প্রথম অবস্থা হলো যখন আপনি অনুভব করেন যে আপনার কথার মাধ্যমে কেউ আপনার অনুভূতি বুঝতে পারবে না।
সেই সময় আপনার চুপ থাকা উচিত। প্রায়শই আমরা আমাদের দুঃখের কথা লোকেদের বলতে শুরু করি এবং সমস্যাগুলিও, যেখানে আমাদের চারপাশের বেশিরভাগ মানুষই আমাদের জীবনের প্রতিটি মানুষ কিসের মধ্যে দিয়ে যাচ্ছে তা চিন্তা করেন না। সে কেবল নিজের সম্পর্কে চিন্তা করে, সে কেবল নিজের সম্পর্কে কথা বলতে চায়, সে কেবল নিজের প্রশংসা শুনতে চায়। সে আমাদের জীবনের ঝামেলার কথা চিন্তা করে না, সে শুনতে চায় না। হয়তো একবার বা দুইবার সে আপনাকে কষ্ট দেয়, আপনি এমনকি পুরোটা গল্পটি শুনতে পারেন, কিন্তু না আপনার সমস্যা বলবেন। আপনার কাছের বন্ধু এবং পরিবারের কয়েকজন ছাড়া কাউকে দুঃখী এবং অসহায় ব্যক্তির সাথে থাকতে পছন্দ করে না। আপনার কাছ থেকে পালাতে শুরু করবে, কারণ কেউ একজন তারপরে তারা আপনার বাধ্যতামূলক সুযোগ দিন। অর্থাৎ লেখক এখানে বলতে চেয়েছেন কাউকে জোর করে আপনার সমস্যার কথা কাউকে শোনানো উচিত নয়। দ্বিতীয়টি, আপনি যখন জানেন না কোন বিশেষ অনুষ্ঠানে কি বলতে হবে বা কোন বিশেষ ঘটনা সম্পর্কে আপনার অর্ধ অসম্পূর্ণ জ্ঞান থাকে, তখন সেক্ষেত্রে আপনার নীরব থাকা উচিত। অসম্পূর্ণ জ্ঞান থাকার পরেও তিনি প্রায়শই রসিকতার পাত্রে পরিণত হন এবং কেউ কখনো এমন ব্যক্তিকে গুরুত্ব সহকারে নেন না। শুধুমাত্র সেই ঘটনা বা ঘটনা সম্পর্কে জানা উচিত ব্যক্তি তার মতামত কার্যকরভাবে উপস্থাপন করতে পারেন। বিষয় সম্পর্কে গভীর জ্ঞান থাকতে হবে, তাই কখনোই আধ বেকানো ও বিক্ষিপ্ত তথ্যের ভিত্তিতে মানুষকে বোঝানোর চেষ্টা করবেন না। তবে বন্ধুরা, কার্যকর কথোপকথন এবং এমন একজন ব্যক্তি হয়ে উঠুন যার সাথে সবাই কথা বলতে চায়, সবাই শুনতে চায়। এটিও একটি শিল্প যা প্রতিটি মানুষ শিখতে পারে। আপনি তৃতীয় পরিস্থিতিও শিখতে পারেন। গুরু বলেছেন যে যখন একজন ব্যক্তি আপনার সামনে তৃতীয় ব্যক্তির সম্পর্কে খারাপ কথা বলছে, তখন এমন পরিস্থিতিতে আপনার চুপ থাকা উচিত। আপনার কখনোই এমন কাজ করা উচিত নয় নেতিবাচক কথোপকথনের অংশ, কারণ আজ যে ব্যক্তি আপনার সামনে তৃতীয় ব্যক্তির সম্পর্কে খারাপ কথা বলছে, সে আগামীকাল অন্য কারোর সামনে আপনার সম্পর্কে খারাপ কথা বলবে। এবং আজ যদি আপনি সামনে তৃতীয় ব্যক্তি সম্পর্কে খারাপ কথা বলেন, তবে সম্ভাবনা বেশি তার থেকে আপনাদের আমাদের হ্যাঁ বলার জন্য। আপনি একজনের সাথে যত খারাপ কাজই করুন না কেন, কাল যখন সম্পর্কটা ভালো হয়ে যাবে, সে তৃতীয় ব্যক্তিকে বলে যে আপনি তার সম্পর্কে কি বলেছেন, তখন আপনার কি সম্মান থাকবে ভেবে দেখুন। তাই যখনই কেউ একজন তৃতীয় ব্যক্তিকে নিয়ে বা ভুল সময় খারাপ কথা বলে, কেউ যদি আপনাকে ঠাট্টা করে, তবে আপনাকে কেবল তার কথা শুনতে হবে।
সেখানে আপনার কোনো মতামত রাখতে হবে না। চতুর্থ পরিস্থিতি, যখন কেউ আপনার উপর রেগে যায় এবং আপনাকে অপমান করার চেষ্টা করে, তাহলে এমন পরিস্থিতিতে আপনি চুপ করে থেকে অন্যের ব্যক্তির রাগ কমাতে পারেন এবং আপনি পরিস্থিতি খারাপ হওয়া থেকে বাঁচাতে পারেন। কারণ রাগ এমন একটি মানসিক অবস্থা যা বুদ্ধি কেড়ে নেয়। এই পরিস্থিতিতে একজন ব্যক্তি ভাবতে এবং চিন্তা করতে পারেন। আমি কথা বলতে পারি না, যার কারণে আমার মুখ থেকে শুধু অশ্লীল গালাগালি ও কড়া কড়া কথা বের হয়। আপনি যখন রাগের সাথে অপরের ক্ষোভের জবাব না দিয়ে চুপ থাকেন, তখন এই কথাটি রাগান্বিত ব্যক্তির হৃদয়ে আঘাত করে এবং যখন তার রাগ কমে যায় সে তার ভুলের জন্য অনুতপ্ত হয়। কিন্তু প্রতিটি পরিস্থিতিতে চুপ করে থাকা আপনার পক্ষে ঠিক নয়। কেউ যদি ভুল করে তবে আপনাকে তার জবাব দিতে হবে। আপনার নীরবতা প্রতিবার অন্য ব্যক্তির অন্যায় এবং অহংকারকে উৎসাহিত করে। এটা দেওয়ার মতো হবে, কিন্তু কিছু মানুষ আছে যারা আমাদের নীরবতাকে তা আমাদের দুর্বলতা বলে মনে করে। রাগের সময় চুপ থাকা এই পদ্ধতিটি শুধুমাত্র পরিবার, আত্মীয় স্বজন এবং কিছু কাছের বন্ধুদের জন্য উপযুক্ত এবং প্রতিটি মানুষের জন্য নয়। আপনি যদি চুপ থাকা শুরু করেন তাহলে এর সুবিধা নেবে অনেক সবাই। পঞ্চম অবস্থা, যখন একজন মানুষ তার জীবনে কোনো দুঃখজনক ঘটনা বা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, তখন আপনাকে চুপ করে থাকতে হবে এবং শুধু তার কথা শুনতে হবে। কিন্তু বেশিরভাগ মানুষ এমন হয়, তারা বলে এটা কোনো সমস্যাই নয়, তারপর সে সমাধান দিতে শুরু করে। যেখানে একজন ব্যক্তি তার সমস্যাটি নিজের মনে করে শেয়ার করছে, আপনার কাছ থেকে কোনো পরামর্শের আশায় নয়, সে শুধু চায় আমরা তার প্রতি পূর্ণ মনোযোগ দিই। কারো সমস্যার কথা মনোযোগ সহকারে শুনলে সে মানসিক ও আধ্যাত্মিক শান্তি পায়। সে অনুভব করে যে আমি যা বলছি তা অন্তত কেউ বুঝতে পেরেছে। একজন মানুষকে তার কষ্টের সময় সান্ত্বনা দেওয়ার এটি সবচেয়ে ভালো উপায়। একটি ভালো উপায় হলো শুধু শোনা। সেই ব্যক্তিকে কি বলতে হবে মনোযোগ সহকারে। যখন আমরা মানুষকে বাধা না দিই এবং কোনো উপদেশ না দিই, পূর্ণ মনোযোগ দিয়ে শুনি, তখন তাদের চোখে আমাদের প্রতি শ্রদ্ধা ও স্নেহের অনুভূতি জাগে। তাই যখন কেউ আপনাকে তার সমস্যার কথা বলে, তখন শুধু তার কথা মনোযোগ সহকারে শুনুন এবং যতক্ষণ না তিনি আপনার পরামর্শ চান তাকে কোনো প্রকার উপদেশ দেবেন না। গুরু বললেন, যখন আপনি কম কথা বলেন তখন আমার একটি কথা সবসময় মনে রাখবেন। আপনি কি এবং আপনি কি এবং আপনি কি তা দেখে লোকেরা আপনার প্রতি বেশি আকৃষ্ট হয়। ভাবুন, শিষ্য মাথা নেড়ে হ্যাঁ বলল। শিষ্য এখন বুঝতে পেরেছে কোন পরিস্থিতিতে একজনকে শান্ত থাকতে হয়। তাই বন্ধুরা, এবার আমাদের তৃতীয় গল্পের দিকে যাওয়া যাক। তৃতীয় গল্প। বন্ধুরা, যদি তোমার জীবনে কোনো লক্ষ্য থাকে এবং একটি অর্জনের জন্য কঠোর পরিশ্রম করেও সাফল্য পাচ্ছ না, তাহলে এই শিক্ষামূলক গল্প থেকে আপনি অনেক কিছু শিখবেন। এক লোক ছিল যার নাচের মাধ্যমে বৃষ্টি আসতো। এমন পরিস্থিতিতে যখনই গ্রামের বৃষ্টি প্রবল প্রয়োজন পড়তো, তখনই গ্রামের লোকেরা সেই সাধুর কাছে গিয়ে তাকে নাচতে অনুরোধ করত। তারপর যখনই সাধু নাচছিল, অবশ্যই বৃষ্টি হবে। কয়েকদিন পর শহর থেকে চারটে ছেলে গ্রামে বেড়াতে এলো। তখন তারা জানলো যে সাধুর নাচের কারণে বৃষ্টি হচ্ছে। তারা বিশ্বাসই করলো না। শহরে শিক্ষার গর্বে তারা গ্রামবাসীদের চ্যালেঞ্জ করেছিল যে তারা নাচলে বৃষ্টি হবে, আর আমাদের নাচের কারণে যদি বৃষ্টি না হয় তবে সাধুর নাচের কারণে বৃষ্টি হবে না। পরের দিন খুব ভোরে গ্রামবাসীরা ডিটিএইচ এবং চারজন গ্রামবাসী সাধুর কুঁড়ে ঘরে গেল। তারা সাধুকে পুরো ঘটনা খুলে বলল এবং তারপর ছেলেরা নাচতে শুরু করে। প্রথম ছেলেটি নাচতে শুরু করে, আধ ঘন্টা কেটে গেল। তারপর প্রথম ছেলেটি অক্লান্ত হয়ে বসে রইল, কিন্তু কোনো মেঘ দেখা গেল না। কিছুক্ষণ পর দ্বিতীয় ছেলেটিও নাচতে শুরু করলো এবং সেও 35 মিনিটের বেশি নাচতে পারলো না। বাকি দুটি ছেলেও এভাবে নাচতে নাচতে ক্লান্ত হয়ে বসে পড়লো, কিন্তু বৃষ্টি যাক, মেঘও এলো না। এবার সাধু নাচতে শুরু করলো। এক ঘন্টা কেটে গেল, তবু বৃষ্টি নেই। সাধু কখনো থামেনি, সে নাচতে থাকে। 2 ঘন্টা কেটে যায়, কিন্তু বৃষ্টি হয় না। 4 ঘন্টা কেটে যায়, কিন্তু বৃষ্টি হয় না। কিন্তু সাধুর নাচা থামার মন ছিল না, অর্থাৎ নাচ থামানোর মন ছিল না। ধীরে ধীরে সন্ধ্যা নামতে শুরু করে। হঠাৎ মেঘের গর্জন শুরু হয় এবং কিছুক্ষণ পর প্রবল বৃষ্টি শুরু হয়। গ্রামবাসীরা সবাই খুব খুশি। এবার ঋষির কারণে গ্রামটি আবারও খরার হাত থেকে রক্ষা পেল। অন্যদিকে শহরের যুবকদের অহংকার নষ্ট হয়ে গেল। এই বলে চার ছেলে ঋষির কাছে ক্ষমা চাইলেও চার ছেলের মনে একটাই প্রশ্ন, কি করে এমন হলো? তারা হতবাক। তারপর বিস্মিত মন নিজেকে নিয়ে ছেলেরা সাধুকে জিজ্ঞাসা করলো, বাবা, আমাদের নাচের কারণে বৃষ্টি হলো না, আর তোমার নাচের কারণে কিভাবে বৃষ্টি হলো? আমি মনে রাখি, প্রথমত আমি মনে করি নাচলে বৃষ্টি হবে এবং দ্বিতীয় আমি বৃষ্টি না হওয়া পর্যন্ত নাচবো। একই গুণাবলী থাকে যারা সফলতা অর্জন করে তাদের মধ্যে থাকে, তাদের নিজের উপর পূর্ণ আস্থা থাকে, তাই তারা সফলতা না পাওয়ার পর্যন্ত সেই কাজটি করতে থাকে। তাই বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখি যে আমরা যত খুশি জীবনে সফল হতে যে কাজেই আমরা সফল হতে চাই সেই সম্পর্কে আমাদের পূর্ণ প্রচেষ্টা করতে হবে। যতক্ষণ না সফলতা পাওয়া যায় ততক্ষণ পূর্ণ নিষ্ঠা ও সত্যতার সাথে কাজ করতে হবে। বন্ধুরা, আসুন আমাদের চতুর্থ গল্পের দিকে এগিয়ে যাই। গল্পের দিকে চতুর্থ গল্প খামারের গুপ্তধন। একের পর এক সন্তোষ প্রসাদ নামে একজন কৃষক ও তার স্ত্রী ও তার চার ছেলেকে নিয়ে থাকতেন। সন্তোষ প্রসাদ মাঠে কঠোর পরিশ্রম করতেন এবং ভালো ফসল ফলাতেন এবং তার 80% বিক্রি করে ভালো অর্থ উপার্জন করতেন। শহর এবং তার সংসারের খরচ চালাতেন, কিন্তু তার চার ছেলে সবাই অলস ছিল। সন্তোষ প্রসাদের চার ছেলের বয়স যখন 10 থেকে 15 হয়ে গেল, তখন সন্তোষ প্রসাদ তার ছেলেদের নিয়ে উদ্বিগ্ন হতে লাগলো, কারণ চারটি ছেলেই খুব অলস এবং অলস ছিল। তারা সবসময় তাদের কাজ থেকে দূরে যেতে শুরু করেন। তার কাজ করতেও ভালো লাগছে না। বাবা ভাবতে থাকেন কিভাবে তাদের রাস্তায় ফিরিয়ে আনা যায়, সঠিক রাস্তায়। সে আমরা সাথে ক্ষেত্রেও যায় না। সন্তোষ তার স্ত্রীকে এসব বলল। বউ বলল, চিন্তা করবেন না, বাচ্চারা ধীরে ধীরে নিজেরাই তাদের জ্ঞান ফিরে পাবে। রামলালের স্ত্রী বলেছিলেন যে ধীরে ধীরে তারাও এই কাজটি করতে শুরু করবে। সময় চলে গেল এবং সন্তোষ প্রসাদের ছেলেমেয়েরা বড় হয়ে ছোট হয়ে গেল, বড় হয়েও ছোট রয়ে গেল, কিন্তু তাদের অভ্যাস এখনও একই রয়েছে। সন্তোষ প্রসাদ খুব অসুস্থ হয়ে পড়তে লাগলো। সন্তোষ এখন মাঠে আছে, পরিশ্রম করার ক্ষমতা ছিল না। সন্তোষ তার স্ত্রীকে বলল চার ছেলেকে ডাকতে। স্ত্রী চার ছেলেকে ডেকেছে। সন্তোষ তার ছেলেদের বলল, ছেলেমেয়েরা, আমি কি আছি একটু মন দিয়ে শোনো, বলতে যাচ্ছি। এখন হয়তো আমি আর বেশি দিন বাঁচতে পারবো না, আমার পরে আর থাকবো না, যাতে তোমরা সবাই নিজেদের জীবনটা ঠিক মতো কাটাতে পারো। আমার পরে আর কেউ থাকবে না, যাতে তোমরা নিশ্চিন্তে জীবনটা পরবর্তী সময় কাটাতে পারো। আমি মাঠের এক জায়গায় একটা ধন লুকিয়ে রেখেছি, তোমরা খুঁড়ে সেই ধন খুঁজে বের করে বন্টন করো। নিজের মধ্যে সেই ধনটা তোমার মায়ের যত্ন নিয়ে পরিশ্রম করে সেই ধনটা রেখো। বাবার কথা শুনে বাচ্চাদের চোখ ছলছল করে উঠল, খুব খুশি হলো। একদিন বাবা চলে গেলেন, বাচ্চারা বাবার কথা মনে পড়লো। ছেলেরা ক্ষেত খননের জন্য হাতিয়ার তুলে মাঠের দিকে রওনা দিল। যে ছেলেগুলো মেয়েরা কখনো পরিশ্রম করেনি তারা আজ ক্ষেতের খনন করছে। মনে পড়েছে তাদের বাবা কত কষ্ট করে এসব ফসল ফলাতেন। প্রথম দিনেই ছেলেমেয়েরা খনন ততটা করেছে, তারা ততটা পেরেছিল যতটা করেছে এবং খুব ক্লান্ত হয়ে পড়েছিল। তারা গুপ্তধন খুঁজে পায়নি। পরের দিন আবার বাচ্চাদের খননের জন্য অনেক মাঠ বাকি ছিল। তারা আবার এসে খুব পরিশ্রম করলো। এবারও গুপ্তধন দেখা গেল না। পরের দিন বাচ্চাটা আবারও এসে বাকি পুরো মাঠ খুঁড়ে ফেললো। গুপ্তধন না পেয়ে ছেলেমেয়েরা হতাশ হয়ে মায়ের কাছে এসে বলল, মা, বাবা মিথ্যা বলেছেন যে আমরা পুরো মাঠ খুঁড়ে ফেলেছি। তারা খনন করে লাঙল মেরেছে, কিন্তু গুপ্তধনের সন্ধান পায়নি। মা বললেন, না না ছেলে, এমন কথা বলো না। বাবা কখনো মিথ্যা বলতে পারে না। তুমি তার কথার অর্থ বুঝতে পারোনি। তোমরা যে বাগানটি খনন করেছো ওখানে কিছু ফসল চাষ করো, তারপর ওই ফসলে দেখো কতটা সোনা ফলে। ফসল পাকার জন্য অপেক্ষা করতে লাগলো। সময় কেটে গেল, একদিন ফসল পেকেও গেল। ফসল তৈরি হয়েছে এবং খুব ভালো হয়েছে। মা বললেন, কিছু ফসল ঘরে রেখে বাকি ফসল শহরে বিক্রি করে দিও। বাচ্চারা যখন শহরে গেল ফসল বিক্রি করে, সেখানে ফসল বিক্রি করে তারা অনেক টাকা পেয়েছে, যা কোনো সম্পদের চেয়ে কম নয়। চার ছেলেই তাদের বাবার কথা আসল অর্থ বুঝতে পেরেছিল। সন্ধ্যা নাগাদ ছেলেমেয়েরা সেই টাকা নিয়ে মায়ের কাছে পৌঁছায় অর্থ উপার্জন করেছিলেন যেই টাকাগুলো। মা খুব খুশি হয়েছিল। ছেলেরা তাদের মাকে বলেছিল, মা, বাবা কি বলতে চেয়েছিল তা আমরা সবাই বুঝতে পেরেছি। মা, আমরা খুব দুঃখিত, এটা আমরা অনেক দেরিতে বুঝতে পেরেছি। চার ছেলেই এখন বদলে গেছে। তারা অনেক পরিশ্রমী হয়ে উঠেছিল, কারণ তারা তাদের পরিশ্রমের এত ভালো ফল পেয়েছিল। পরিশ্রমের এই ফল বাচ্চাদের চিন্তাভাবনা পাল্টে দিয়েছে। তাই বন্ধুরা, আমরা আজকের গল্প থেকে শিক্ষা নিলাম, এটা সত্য যে পরিশ্রম ও ঘাম ছাড়াই আমরা জীবনে কখনো সম্পদ, সুখ ও সমৃদ্ধশীল অর্থ অর্জন ও করা যায় না। পরিশ্রম ছাড়া আমরা জীবনে অনেক উচ্চতা অর্জন করতে পারি না। তাই আমাদের অলসতা ত্যাগ করে কঠোর পরিশ্রম করা উচিত। পরিশ্রমই মানুষের আসল সম্পদ। বন্ধুরা, আশা করি গল্পটা ভালো লেগেছে আপনাদের এবং আপনাদের পরিবর্তন আনবে আশা করছি আপনাদের জীবনে। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। পরবর্তীকালে আরও উন্নত ধরনের গল্প আসতে চলেছে, যেগুলো থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আজকের থেকে যদি আপনারা একটুকু কিছু শিখতে পারেন, অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন।